আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা যে গরুটাকে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানার বালাপাড়া ইউনিয়নে। এটা 35 থেকে 36 মন ওজনের একটি ষাঁড় গরু। এটার নাম হচ্ছে কালামানিক। সেটা আমরা আজকে বের করে নাড়াচাড়া করে ওনার মানে স্ত্রী উনি সুন্দরভাবে নাড়তেছে। এখন গরুটা কন্ট্রোলে আসছে। আমরা গরুটা শান্ত হলে পুরো কথাবার্তা তাদের কাছ থেকে শুনবো এবং ওনার যে মালিক যে দুই ভাই আছে ওই ভাইয়ের সাথে কথা বলবো, মিলন ভাইয়ের সাথে কথা বলে আমরা জানতে পারবো যে আমাদের গরুটার কীরকম বৈশিষ্ট্যটা, সবকিছু জানবো। হ্যাঁ, আমরা গরুর মালিক যে মিলন ভাই আছে তার সাথে কথা বলবো। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
তা ভাই, আপনি যে গরু লালন পালন করতেছেন আমরা শুনতেছি বেশ কিছুদিন থেকে, তা আপনি এই গরু মানে কতদিন থেকে লালন পালন করতেছেন?
আমি এই গরু প্রায় 3.5 বছর যাবত লালন পালন করতেছি। আমার এ গাভীর বাচ্চা ছিল, এটা বাড়ির, হ্যাঁ বাড়িতে গিয়েছে।
বাড়ি থেকে এটা হয়েছে না? আচ্ছা,
খুব শান্তশিষ্ট অবশ্য, এটাকে লালন পালন করতে।
আর দেখতেছি যে এত বড় গরু, অনেক গরু আমরা দেখছি ছোট হলেও যে শান্ত থাকে না, রাগিন্নত থাকে, সেই হিসাব করে দেখতেছি এই গরুটা অনেক শান্ত। তা এটা কি সবাইকে নাড়তে দেয় না?
হ্যাঁ সবাইকে সবাইকে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কি কি খাইয়ে বড় করছেন?
আমি প্রাকৃতিক ঘাস খেয়ে এটাকে লালন পালন করেছি।
আচ্ছা, এই গরু আপনি একাই লালন পালন করছেন?
না না, আমি আমার বাবা মা প্লাস আমার স্ত্রী সহ সবসময় আমার স্ত্রী, হ্যাঁ সবাই।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি পরিবার সবাই আর কি এটাকে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছেন। তা এটাকে কি কখনো বিক্রি করার প্ল্যান নিয়েছিলেন না?
না কখনো নেই নেই।
হ্যাঁ,
এইবারটা আমি শখ করে চিন্তা ভাবনা করলাম যে আর ছাড়ি দেই দেখি যদি কেউ বিক্রি নেওয়ার।
ও বিক্রি বা হ্যাঁ। তা ভাই, এই গরুকে আপনি এবার হাটে তুলবেন না বাসা থেকে বিক্রি করতে চাচ্ছেন? যে যদি কোনো পার্টি আপনাদের বাসা থেকে নিয়ে যায় তাহলে তো আপনার কোনো সমস্যা নাই নাকি?
না কোনো সমস্যা নেই।
কোনো পার্টি দাম টাম দিচ্ছে এরকম কোনো কিছু কি বলছিল নাকি বলে নাই?
আর না অনেকে এখনো দাম দেয়নি, হ্যাঁ দাম অনেকে দেখে যাচ্ছে,
ভাই, আপনার গরুটা এখন এই মানে বর্তমান যে বডিটা সেই হিসাবে ওজন কতটুকু হতে পারে আপনি কি একটু আইডিয়া দিতে পারেন
সেই হিসাবে ওজন গরু ব্যবসায়ী দেখে গেছিলো, উনি আইডিয়া দিছে আমাকে।
যদি বলতেন? আচ্ছা আচ্ছা,
তা উনি বলছে যে 35 থেকে 36 মনের মতো হয় ওজন।
35 থেকে 36 মণ ওজন। আপনার গরুটার যে নাম কালামানিক রাখছেন, এটা শখে রাখছেন না কালো দেখি সেজন্য আপনি এটাকে কালামানিক রাখছেন? কোন জন্য এটা কালামানিক রাখছেন একটু যদি বলতেন।
ওই অনেকে পাড়া প্রতিবেশী এসে দেখে যে কালো, এই জন্য সবাই যে বলছে যে কালো মানিক।
কালো। তা আমি আরও একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেক খামারে আমরা গেছি, তারা বড় গরু রাখে না, আরও ছোটতে বিক্রি করে দেয়। আপনি যে এই গরুটা রাখলেন, আপনার কোনো দ্বিধা নাই? মানে আপনি এতটা কি কারণে, মানে অনেকে রাখে না ভয়তে যে ছোট গরু তাড়াতাড়ি বিক্রি করব, আপনার এটা রাখলেন, এটা কি কারণে রাখলেন?
আমার এটা শখের সার ছিল, এই জন্যে যে যাক, সব কিছুর মালিক হচ্ছে মহান সৃষ্টিকর্তা।
আচ্ছা আচ্ছা। দর্শক, মালিক কিন্তু কেঁদে ফেলাচ্ছে, কারণ এই গরুটা আমরা বাইর করছি 2 দিন বা 1 মাস বা কিছুদিনের মধ্যে হয়তো ওনার কাছ থেকে গরুটা দূরে চলে যাবে, হয়তো তখন তার শোকনিত কষ্টে থাকবে। ওটা সবাই জানেন, একটা জিনিস পুষলে শখে থাকে, সবারই শখ ভালোবাসা থাকে। আমরা এখন ওই ভাবির সাথে একটু কথা বলবো যে উনি যে গরুটাকে লালন পালন করতেছে, আমরা গেলে নড়াচড়া করে, ওনার সাথে কতদিনের সম্পর্কটা একটু জানি। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাবি, এই গরুকে আপনি নাড়াচাড়া বেশিরভাগ করেন কি?
হ্যাঁ, আমি নাড়াচাড়া করি বেশিরভাগ।
আচ্ছা, তো এই গরুটা যদি কাউকে দিয়ে দেন আপনার কষ্ট হবে না?
কষ্ট হবে না মানে?
আপনি এই গরুটাতে কি আশা করতেছেন এবার? মানে
এই গরুটাতে আমি আশা করতেছি যে বেশি দামে বিক্রি করি দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনোবারে মানে ঈদ, আগামী যে ঈদ গিলা গেল তখন আপনারা এটাকে নেওয়ার প্ল্যান নেননি?
না, নেই নেই।
তো দর্শক, ওনাদের কথা আপনারা বুঝতে পারছেন, উনি হচ্ছে যে এই গরুটাকে ন্যায্য মূল্য পেলে উনি অবশ্য লাভবান হবেন, যেহেতু এই গরুটা দীর্ঘকালীন একটা গরু লালন পালন করতে গেলে অনেক খরচের ব্যাপার থাকে, আর উনি এটাকে দেশীয় খাবার খাইয়ে বড় করছে। দেখতেই পাচ্তেছেন আপনারা কত বড় একটি ষাঁড় গরু। আমাদের নীলফামারী জেলার উত্তরবঙ্গের যে ডিমলা থানার বালাপাড়া ইউনিয়নে আমার জ্ঞানে সর্বোচ্চ বড় গরু এটাই আমি দেখলাম, এবং আপনারা হয়তো অনেক গরু দেখছেন, কিন্তু আমাদের নীলফামারী জেলার মধ্যে আমি বলতে পারি এটাই সবচেয়ে বড় গরু হবে। দর্শক, আমরা ভাইয়ের যে ঠিকানাটা আছে, ওনার যে গরুর যে সারটা আছে, কেউ যদি এখানে আসে বা তার সাথে কথা বা যোগাযোগ করতে চান, তাহলে আমরা ভাইয়ের কাছ থেকে এই ঠিকানাটা শুনে নিই। ভাই, আপনার যদি আপনি ঠিকানাটা দিতেন এবং আপনার ফোন নাম্বারটা বলে দিতেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার বাড়ি হচ্ছে নীলফামারী জেলা, ডিমলা থানা, দক্ষিণ বালাপাড়া, 6 নম্বর ওয়ার্ড।
আচ্ছা,
আর মোবাইল নম্বর হচ্ছে 01717126080। পোস্ট অফিস হচ্ছে ডাঙ্গারহাট।
তো দর্শক, ওনার ফোন নাম্বার ওনার মুখে বলছে, আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। কেউ যদি কোনো ভাই আমাদের যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য গরুটাকে বিক্রি করতে পারে সেজন্য দোয়া করবেন। আশা করি এরকম খামারি আরও ঘরে ঘরে তৈরি হোক এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম।